সাইকাস ও ফার্ন এই দুইটি উদ্ভিদের মধ্যে সাদৃশ্য দেখা যায়। সাদৃশ্যগুলোর মধ্যে প্রথমেই আছে এদের দুজনেরই দেহ হচ্ছে স্পোরোফাইটিক। স্পোরোফাইটিক অর্থাৎ এদের দেহের কোষগুলো হচ্ছে ডিপ্লয়েড জাতীয় এবং এদের দেহে অসম রেণু উৎপন্ন হয়। এরপরে রয়েছে তাদের পাতা। তাদের পাতা এখানে দেখতে পাচ্ছি সাইকাসের ক্ষেত্রে যৌগিক এবং ফার্নের ক্ষেত্রেও যৌগিক পত্র দেখা যায়। এটা তাদের একটি সাদৃশ্য। এরপরে রয়েছে এদের কচি পাতাগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে, অর্থাৎ ফার্নের ক্ষেত্রে দেখা যায় কচি পাতাগুলো তাদের নিচের দিকে এরকম কুণ্ডলিত অবস্থায় অবস্থান করে। সাইকাসের ক্ষেত্রে এখানে তাদের কচি পাতাগুলো ঠিক একইভাবে কুণ্ডলিত অবস্থায় থাকে, যেটাকে আমরা সার্সিনেট ভার্নেশন বলে থাকি। এরপরে রয়েছে এদের শুক্রাণু। সাইকাস ও ফার্ন উভয় শুক্রাণুই বহু ফ্লাজেলা যুক্ত, অর্থাৎ এদের অনেকগুলো ফ্লাজেলা থাকবে যাতে করে তারা খুব সহজে ডিম্বকের দিকে এগিয়ে যেতে পারে। এছাড়া রয়েছে তাদের দুজনের দেহকে আমরা মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত করতে পারি। ফার্নের ক্ষেত্রে আমরা একটা মূল অংশ, কাণ্ডের অংশ এবং পাতার একটি আলাদা অংশ দেখতে পাই। সুতরাং দেখা যাচ্ছে সাইকাস ও ফার্নের ক্ষেত্রে প্রধানত যেসব সাদৃশ্য তাদের মধ্যে প্রথমে আছে তাদের দুজনের দেহই স্পোরোফাইটিক, তাদের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। সাইকাস ও ফার্ন উভয়ের পাতাই হচ্ছে যৌগিক ধরনের, এদের উভয়েরই শুক্রাণু হচ্ছে বহু ফ্লাজেলা যুক্ত এবং এদের কচি পাতাগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে।